মিনি ভাই বড় দাদার সাথে সকাল সকাল উঠে দুষ্টুমি শুরু করেছে। এই দেখো, আমি ছাদে এলাম জামা কাপড় মেলবার। এরা কি করছিস তোরা? বলেছি, হ্যাঁ ঠিক বলেছি। বোনপো বোনজি ভাই, খুব শখ কান ফোটানোর, দেখবি আরাম লাগবে তোর।
सुनेगा कि
আমার তো
আইসক্রিম খাচ্ছে এরা, ডোনাট খেয়ে নে খেয়ে নে। আহ, তোমাদের জন্য সারপ্রাইজ। নিচে নামো নিচে নামো। মিলে বাইরে যাচ্ছে একটু ঘুরতে, তা এদের যা তাল, তাদের নৌকা মনে হচ্ছে ঘাটের বেরিয়েই গেল।
ছোট নেট দেখো।
পেছনে আরে দানা ফুটিনি ফুটিনি করছিল। এইবার কেউ ব্যাকে এসে বসবে না, ব্যাকে।
বলবে এই খাবো, হয়নি এখনো, কখন হবে? তোরা এতটা কখন করবি? আল্লাহ দে দে দে, আমরা করে দিচ্ছি। বলেছিলাম হয়েছে তো, আমার কথা মিলেছে তো।
একটু পরে ফুটবল খেলা শুরু হবে, এনজয়।
তিরিশ তারিখে এই খাবো, একত্রিশ তারিখে এই খাবো, এক তারিখে পিকনিক হবে। ছোট্ট ভাই মিনি ভাই বড় দাদার সাথে সকাল সকাল উঠে দুষ্টুমি শুরু করেছে। এই দেখো, এটা কে? এটা কে বাবা? এটা কে বলো তো কে? কোথায় যাচ্ছ? গুড মর্নিং বন্ধুলা, বলো। সোহেল কেউ নেবো? সোহেল কেউ নেবো? এ গুড মর্নিং বন্ধুলা, একটু বলে দাও গুড মর্নিং, বলে দাও বন্ধুদের, বলো গুড মর্নিং। যা, সারা লোককে টানবো নাকি? পাখি তো ব্যাকগ্রাউন্ডে খুব আওয়াজ দিচ্ছে। এ গুড মর্নিং বন্ধুলা, বন্ধু welcome back to Ayan's life.
বন্ধু।
Ayan, তোমার তো চ্যানেল খুলে দেবো।
এই তো আমি আছি তো, আছি।
সোহেল দাদা গুড মর্নিং বন্ধুলা।
আবার
আরে এ ব্যাকগ্রাউন্ড মিউজিক চুপ করা। তুপিল দাদা,
সবাই তুফিল যা।
এটা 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 কি?
চিনি আপা, মামুনির ডাকো, মামুনির
মামুন দেখো, মামুন।
মামুন বলে বাবা বাবা। সেই ওইটা কে, ওইটা কে বেরোচ্ছে, ওইটা কে বেরোচ্ছে? সব ঘুম থেকে একে একে উঠছে। এটা কে মানে এটা কে? ওই যে এই যে ক্যামেরায় ছোদ্দা, ছোদ্দা। তুপিল দাদা কই? তুপিল দাদা, এটা কে, এটা কে, এটা কে, এইটা কে, এইটা কে, এইটা কে, এই যে এই যে এই যে এটা কে? ছোটদা, ছোটদা, এই দেখ ছোটদা, এই দেখ ছোটদা, ছোটদা দেখা যাচ্ছে, দেখ। এটা কে, এটা কে, এটা কে সামনে?
ও ছোটদার কাছে যাচ্ছে।
সর্দার কাছে যাবে।
ছোটদার কাছে, ছোটদা নেবে না।
ওরে বাবা, হাত তুলে দিচ্ছে। কই দেখি টাকা ছোদ্দা। ওলে বাবালে, সব দাদাল একটাই ছোট ভাই। আমরা এখন বসে বসে এখানে চা খাচ্ছি। আমার যদি আবার দু কাপ আগে খাওয়া হয়ে গেছে।
দু কাপ চা খেয়ে নিয়েছে, আবার চা।
মাইমা অনেক চা করেছিল রে। ও বাবা, বাবাজি তোর কাছে একটা বার্তা নিয়ে এলাম। তোর ছোট মেয়ে বলছে কান ফোটাবে,
জানে আমার মা, ওর বার্তা কি আছে।
দে ফুটিয়ে দিদিন মা, পাগল করতে চাই কান ফোটানোর জন্য।
সমস্যা হয় যদি।
ফোটাবে, কি সমস্যা হবে?
হ্যাঁ বুঝুকি যা, আমি জানি
আরে ওই ওপরে ফোটাবে, ওপরে
ওপরে।
ওপরে ফোটালি ও খুঁতখুঁতে ও ধরে রাখতে পারবি তো?
আর কিচ্ছু হবে না। ওর বাড়ি থেকে ঠিক করে
ব্যথা যন্ত্রণা হবে কিন্তু এখন ঈদের সময়।
সকালে কি খাবার হচ্ছে? খিচুড়ি?
খিচুড়ি, খিচুড়ি সব মিশিয়ে যাবে ওতে।
কালকে সে আলুর তরকারি ছিল।
সব ওতে দিয়ে হবে। এই যে সবজি কেটেছি এক চোখে।
এখন যাচ্ছিস এখন?
কোথায়? না আমার এখন দেরি আছে, ব্যাংক খুলবে তারপর তো ব্যাংকে কাজ।
আর রাত দুপুরবেলা কি করবো তা বল একবার।
মামিমাকে বউ বৌদিকে বসিয়ে দিয়েছিস থালা বাসন মাজতে?
ডাল ভাত আলু ছানা, কি করবে আবার? সব বলছি না রাত্রিরে ওই ভালো কিছু হবে তো ওর ওই অত কিছু করতে যাবে কেন?
আলু ছানা কি লাউ ডাল করবো না এমনি শুধু?
শুধু ডাল, আবার লাউ
কেন লাউ রয়েছে?
হ্যাঁ করবো।
হ্যাঁ করে নে, কিন্তু লাউ ডালের থেকে এমনি ডাল দিয়ে আলু ছানা ভালো লাগতো।
লাউডাল ভালো।
হ্যাঁ তুমি এমনি ডাল করো।
আমি বলি কি এই বাঁধাকপি চচ্চড়ি কর,
আমি বলি শোন, লাউটা এমনি চচ্চড়ি কর, পাতলা ডাল কর, আলু ছানা কর, আর ওই ধোকাটা কর।
ঘুরতে যাব,
এক গু ছোড্ডা কই, আর ছোড্ডা কই?
ঘুরতে যাব।
হ্যাঁ হ্যাঁ,
তুই ঘুরতে যাবি?
আজকে লাউ ডাল করি।
আমি
কালকে তো দুপুরবেলা তাহারই করবি।
যাচ্ছি।
ধোকা এমনি শুধু প্লেন ভেজে দিলেও খাওয়া হয়ে যাবে।
শোনা, ঘুরতে যাব।
আচ্ছা দা ঘুরতে যাব, আচ্ছা দা ঘুরতে যাব, কাম কাম ছোটা আসো, ছোটা এসে গেছে।
আবার বলে কাম কাম।
ইয়ে ইয়ে আমরা ঘুরতে যাব। কোথায় ঘুরতে যাবি?
ওদিকে।
কখন মেরেছি আমি? ওই যে তুই পাইলে দাদা কোলে চেপে উঠেছে আর ঘুরতে যাবে।
এই দেখো, এটা এই ঘরে ঢুকেছে। বিছানা কাঁথা তোলা হবে না আজকে? হ্যাঁ কই আয়ান তুলছে? তুই উঠবি না? সবচেয়ে লাস্টে। এখানে আলিশা, আমি আর সুহানি শুয়েছিলাম, আর এখানে তিনটে ছেলে শুয়েছিল। আর আমার ভাইপো দেখো কি করছে। এটা কে? তুই যাবি না? টাকাটা নিয়ে যা আন্টির কাছ থেকে। সর দেখি ঝাড় দিয়ে নি। মামুনি, মামিমা, ওয়াটারফল হয়ে যাবে।
দাঁড়া দাঁড়া, আমি দেখেছি, আমার লক্ষ্য আছে।
বাবা, মাইমা সব দিকে লক্ষ্য। এত বড় বাড়িটা পুরো নখদর্পণে।
তুই আমার তুই আমার নাইটিটা গ্যাস মোচা করে দিলি। হ্যাঁ রে আশিপা,
এই এ দাও তো আন্টি, শুনি না ওটা।
তা আমি তার জন্য গ্যাস মোচা করে দিবি তুই আমার নাইটিটা? এক বালতি জামা কাপড় কেচে নিলাম, বাড়ি থেকে কয়েকটা নিয়ে এসেছিলাম, কাঁচা হয়নি। আর আজকে কোথায় খেতে বসেছে এরা। এ আমার মেয়ে খাচ্ছে। বললাম যে কারোর যদি মানে কাঁচাকুচির কিছু থাকে দেখেও দিলি না। গরম পানি রয়েছে কতটা। আমার মেয়ের এই জ্যাকেটটা কাচতে হবে।
চিকেন আছে, কে নেবে?
খেতে বসার কি জায়গা তোদের। হ্যাঁ
একটু ওয়াটার দাও। এখানে আমাদের পিকনিক হচ্ছে।
এই ওয়াটার দে তো একটা মেয়েকে একটু।
এবার থেকে এরকম এরকম জায়গায় খেতে হবে।
রোজ পিকনিক, রোজ পিকনিক।
কালকে তাহলে গাড়ি ঘরের ছাদে।
গাড়ির ঘরের ছাদে কে উঠবে?
চুরি করবে।
আজকে খিচুড়ি হয়েছে সকালবেলা, সবার রিকোয়ারমেন্ট ছিল খিচুড়ি।
এত বকবক করলে কি আমি পালাবো এখান থেকে।
না হয় না, ওয়াটার না
ভাগো
তাহলে তোমার
আব্বু, তুমিও খিচুড়ি খাচ্ছ? খিচুড়ি খাচ্ছ? দাঁড়া দাঁড়া, নিচে জামা কাপড় মেলতে যাবো তো, এই রোদ চলে যাবে। আমি ছাদে এলাম জামা কাপড় মেলবো। আর এরা কি করছিস তোরা? উলি বাবালি, খেলু খেলু হচ্ছে।
ভেতরটা দেখো, ভেতরটা আসো আসো। দেখো একবার ভেতরটা দেখো। আমার
ও এটা কি বালিশ? কি দিয়ে বানিয়েছিস?
ভেতরে এই পাগলগুলোর ওই বক্স দিয়েছি। আর
ওগুলো কিন্তু ভেঙে যাবে, পাজেল গুলো তুলে দাও, কিন্তু আর স্টেপ মানে ঠিক করে খেলা করতে পারবে না।
আরে
আমরা ছোটবেলায় মামার বাড়ি গিয়ে এরকম আমাদের আমাদের বোনেদের সাথে সব এরকম ভাবে খেলতাম।
এই যে এটা নিয়ে শোয়াচ্ছি।
কি সুন্দর ছাদে খেলছে, তাকাতে পারছে না। বাবা ছাওয়াই আয়, ছাওয়াই আয়, এইদিকে সরে আয়। আব্বু এরা ছাদে কি সুন্দর খেলছে আব্বু, এরা টেন্ট হাউস নিয়ে খেলছে।
আব্বু আসবে?
আজকে একটু রোদ্দুর বেরিয়েছে। আমি না পরে হচ্ছে জামা কাপড়গুলো কেচেছি, মেলতে এলাম। কোথায় মেলবো তাই দেখছি, কোথায় রোদ্দুরটা ভালো আছে। ও মা, ক্লিপ আনি।
ক্যাব রুল্লা আমার মেয়ে। হ্যাঁ, ওই বারবার নাক ওরকম করে মুছো না। আমরা এখন রেডি হয়েছি, ইভা, আলিশা, আমি আর সোহেল, আমরা চারজন যাচ্ছি বেড়াচাপায় আমাদের টুকটাক বাজার করতে, প্লাস আমার ব্যাংকের একটা কাজ আছে। আলিশা কান ফোটাবে, কত কাজ। আলিশার একটা কান ফোটানো হচ্ছে না, আন্টির মতো এখানেও আর একটা ফোটাতে হবে। কোন জায়গায় ফোটাবি জেনে এসছিস?
ও তুমি একটা দেখে দিও।
হ্যাঁ হিন্দু কাণ্ডে একটা ফটো দিল, ও আবার
ওই দেখ টোটো এসে গেছে, ওই দেখ
তো ওটা ডাকছে,
জুবাইর আবার মার খাবে, ওর মার কাছে কাদুকে।
কাঁদছে।
আমরা এখন আমাদের এখানে এই রাস্তায় বিখ্যাত টোটোয় উঠেছি। রাস্তাটা একদম বাজে হয়ে গেছে। তুপায়েল সামনে, এখানে দুই বেহনা, এখানে আমি আর আমার বোন পো। ঠিক বলেছি? হ্যাঁ ঠিক বলেছি। বোন পো বোনজি, ভাইপো ভাইজি, মানে
শুনে গেছে। তুই কোথায় শুনেছি ও এই লাইনটা?
আমরা বেড়াচাপা এসে আমার ব্যাংকের কাজটা হয়ে গেছে, এরা টুকটাক বাজার করে নিয়েছে। এখন যাচ্ছি আলিশার ওপরের কানটা ফোটানো হবে। লেডিস, এটা লেডিস বলছে, হাততালি দিতে দিতে চল। বলছে এটা লেডিস। এদিক দিয়ে আয়, এদিক দিয়ে আয়।
আমার একটা ভিডিও বানিয়ে দিবি? হ্যাঁ,
না না ভিডিও বানাতে দেবে না, তুই আয়।
কি
খুব শখ কান ফোটানোর, দেখবি আরাম লাগবে তোর।
আমার তো ফুটিও বন্ধ হয়ে করে দিলাম।
একটা পার্লারে গেলাম হলো না, আবার একটাতে এলাম।
দেখো
দেখে নাও আগে পয়েন্ট, দুদিক দেখে নে।
দুদিকটা দেখো, এটা এই যে দুদিকে ওটা হাড় বলে এটা কচকচি থাকে।
হাড়ি না, ওই সাইডটায় পড়ে।
কচকচি, যে কচকচি খাস।
ও কিছু হবে না, চল নটঙ্কি।
আমরা চলে এলাম বেড়াচাপা বাজারের মধ্যে। আমরা এখন আবার চলে এলাম জুতোর দোকানে। বাবু কি জুতো নিতে বলেছে রে? পামশু?
না না, আরে বাইরে পড়ে।
ইবা কি জুতো নিতে বলেছে?
শোনাবো যেটা পড়েছিল যেটা তোমার ছেড়ে দেবে ওরকম। আরে ওরকম
আমি তো দেখিনি কিরকম জুতো,
এই যে এখানে আছে, এই যে এরকম
আমি কিনে দিয়েছিলাম কি সেটা তো বুঝতে হবে আগে সব।
এখানে আছে, এসো।
ও
এই মেটেরিয়াল ছিল। এগুলো কেমন দাম?
আমরা পুরো বেড়াচাপা মোড়ের মাথা, এই যে কচুয়া চাকলা, এই দিকটা যাচ্ছে কচুয়া, এই দিকটা যাচ্ছে চাকলা। আর এইদিকে আমার বাবার দোকান, মানে আমার ভাই ভাইয়ের দোকান। আর এই যে আমরা এখন যাচ্ছি সামনের দিকে, ওখানে গিয়ে টোটো ধরবো। তার আগে এগুলো এখন বলছে আইসক্রিম খাবে ঠান্ডায়। তখন ছোট ছোট ছিল, মানে কাবিয়া সুহানি এদের মতন, তখনও এরা বেড়াচাপায় আসলে এরকম করতো বল, রেস্টুরেন্টে ঢুকে চাউমিন খাবে। এই যে এই কটা এই কটা
কামড়ানোটা উল্টো করে ধর গরু, আরে কামড়ানো।
ডোনাট আইসক্রিম খাচ্ছে এরা, ডোনাট খেয়ে নে খেয়ে নে। আহ কটা দিলে? এবার ডোনাট বার করো, দশ টাকা। দেখুন মানে আমাদের আজকে ডিম আলু, এখানে সকালের খিচুড়ি, ওখানে লাউ ডাল, আর ওইটা কি বেগুন পোড়া।
সকালে ওটা ঝাল হয়ে গেল বলে একদম হালকা মশলার তরকারি হয়েছে।
আমি চলে এসেছি আগের টোটোতে, ওরা এখনো আসেনি।
ওটা জায়গা হচ্ছিল না তাই
হ্যাঁ আমি ওই আইসক্রিম নিয়ে এসেছি, নষ্ট হয়ে যাবে বলে তাড়াতাড়ি চলে এলাম।
খিচুড়িটা ভালো লেগে বলে, তাই না?
না
ওই বাড়িতে।
হ্যাঁ তোমাদের জন্য সারপ্রাইজ, নিচে নামো নিচে নামো, তোমাদের জন্য দাঁড়াও দাঁড়াও, তোমাদের জন্য ডোনাট আইসক্রিম ধরো, চারজন চারটে নিয়ে নাও।
আর এগুলো এগুলো কি
ওগুলো পাঁচ টাকার, এইগুলো ধরো দশ টাকার ডোনাট আইসক্রিম। নেই আসলেই সেই টেস্টি, তাই না? জামাই লাগিও না কিন্তু দাগ হয়ে যাবে। এক হাতে নাও, দু হাতে নিচ্ছ কেন? তুই আসতে দে না ভাই। কেমন Tasty tasty.
দেখলাম, তাহলে মুভিটা দেখিনি।
এরা উনো খেলতে বসেছে, উনো। এদের সবসময় উনো খেলা।
হ্যাঁ, সে খেললি। নে নে নে, রেডি হ। এ কাট দে, এবার কাট দে, কাট দে।
এই যে ভাইপো ঘুম থেকে উঠেছ? বলি বাবালে মুখটা দেখো।
মামুর কোলে যাবে, মামুর কোলে।
মামুর কোলে যাবে? আয়ান আয়ান একটু হাই করে দাও। হাই।
এটা আমার পিছনে লেগেছে।
এরা এখন সবাই মিলে বাইরে যাচ্ছে একটু ঘুরতে। তা এদের যা তাল, তাদের নৌকা মনে হচ্ছে ঘাটের তে বেরিয়েই গেল। মামু,
নানু ভাই চিরুনি, তাই না?
হ্যাঁ, আমার আব্বা চিরুনি, কি সুন্দর দেখাচ্ছে।
আ মামু, আর এটা কে চিনি? তাকা দেখি। আর আমরা সব খাটে বসে গুলটানি মারছি, গুলটানি।
চিনি মিনি
কিছু করে আসি এবার।
বাথরুমে যাচ্ছে, অত সেজে গুজে এখন বাথরুমে যাচ্ছে।
হ্যাঁ
দিতেই পারো।
আমি এখন মোটামুটি আমি আলিশা কম্বলের মধ্যে আছি, এদিকে এরা দুজন আছে, তিনজন টোটাল। এই যে তিনজন দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে এখানে। দেখা এবার কানটা দেখা, ব্যথা করছে? সত্যি কথা বল,
আরে লাগলে টাগলে ব্যথা করছে, হঠাৎ করে ব্যথা করবে কেন?
এটা কি একটা ফোটালে ব্যথা হয় না?
না এখন আপাতত ব্যথাটা করছে না, কিন্তু কিছু লাগলে ব্যথা করবে।
ঠিক হয়ে যাবে, চাপ নেবেন না। একটু ওষুধ খেলে ভালো হতো।
বলেছি তো মা, আমার বলে
চপটা খেয়ে নি, দে দে চপটা খেয়ে নি। দেখ খসবে।
পানি খাবে মানা? পানি খাবে?
এ পোপা, আ পোপা বল চপটা কই?
তুমি ওয়াটার যা, শিয়ালে চপ নিয়ে গেছে।
যা সে চপ কই?
সে চপ কই?
যা কোথায় গেল?
চপ
দাদি আর জিজ্ঞেস করো।
চপ কে নিয়ে গেল?
আসে মানা
চপ এনেছিলে তুমি? আনোনি তো চপ, আনোনি তো। কই যা, শিগগির জিজ্ঞেস কর আম্মুর।
আম্মু জিজ্ঞেস করে এসো চপ কই?
যাচ্ছে এবার পাকা মেজে বসে
পিছনে। কই মানা?
যাওয়ার কি কায়দা।
কই সে চপের বাটি কই? ছোট নেট দেখো
পেছনে পেছনে।
কে খাবে?
কে খেয়েছে।
আমরা খাচ্ছিলাম। এই
ভালো ভালো, কে খাবে?
কোথায় যাচ্ছিস তুই? কোথায় যাচ্ছিস?
এখানে এসো, এখানে এসো, খা খা, ভালো রে, পড়ে গেছ তাই।
পেছনে পেছনে।
বাঁচাও বাঁচাও,
এরা এরা ডান্ডিগুলো বেসন দিচ্ছে কেন? আমরা খাবো ডান্ডিগুলো?
ওরা ঢুকিয়েছে ওরা যা পেরে তাই ঝাল ঝাল লাগে,
এ তো ঝাল ঝাল।
এই আয়ান খেতে পারে না, ঝাল।
হালকা।
ওখানে বসো বসো যাও।
এখানে আব্বু ঝাল, আব্বু খাস নে। তোর মা তোর জন্য পেঁয়াজি করতে
এই এই ওই দেখ মুখ বা এ করছে কিরম।
ভাবি।
আব্বু কিরকম আব্বু?
ওই পেঁয়াজি দাও।
আমরা খাবো লঙ্কার চপ, আর আমার আব্বু খাবে কি?
হ্যাঁ আয়
ই কোথায় ছিল আব্বু? পিছনে।
কি লঙ্কা চপ,
দেখ নিজেকে দেখতে পাচ্ছে তো, ওই জন্য এই ঢংটা হচ্ছে, বুঝছিস? নিজে দেখতে পাচ্ছে। ছোটনের ক্যামেরায়, ছোটনের ক্যামেরায় কে?
লঙ্কা চপ কোথায়? এ আর মাখাতে হবে না মানা, ছেড়ে দে।
তুই আবার বেসন মাখাচ্ছিস?
আর মারা যাবে না।
আর করতে হবে না মানা।
প্যাজু প্যাজু প্যাজু।
হ্যাঁ আর করতে হবে না, রেখে দে। আমি খাই দি
ও আর খাওয়া হবে না, আর খাওয়া হবে না, ওই লঙ্কাগুলো পড়ে থাকবে।
না, পড়ে থাকবে না, আবার করে দেবো না।
পপকর্ন বানায়
আমার
ভাতের সঙ্গে হবে বিয়ে ইয়ের দিন, পিকনিকের দিন
ওর সাথে ভালো লাগবে না।
বেগুনি হবে তো ওর সাথে, ওই সাথে হয়ে যাবে।
আমাদের লঙ্কার চপ হয়েছে আজকে।
বোটা খেয়ে ফেল।
বোটাটা কে খায়? বাট না সুয়ানি, সুয়ানি বসো,
বেসন মাখা।
একেবারে নিয়ে না তো পাবে না আর।
একেবারে করে লে আয়, নালে কিন্তু আর পাবি না তোরা।
যা করে আনছে এখানে সব শেষ। বলো ভাইজি,
দে না ভাজিটা খেয়েই।
খেয়েছিস কুরকুরে? ওই দেখ তোর ভাই কি খাচ্ছে, দেখ চুপি চাপে। আরে দানা ফুটিনি ফুটিনি করছিল, এইবারে কি হবে?
বাবার পেটের এক কোনায় গেছে সবে, এখনো একটা দুটো করে
ও যাই অল্প অল্প আনছে সব উঠে যাচ্ছে।
এ আর খাস নে, পেট খালি রাখ।
এসে রান্না কি হবে রাত্রির রেসিপি?
রাত্রে
ওই যে তুই আটাটা মাখিয়ে দে, আমরা করবো খুনি।
সবাই হিরো হিরো শাহরুখ খান যাচ্ছে, শাহরুখ খান।
Junior Shahrukh Khan, junior S R K.
এই দেখ মুখ দেখ, ও চলবে চলবে বাবা, কে না খায়। দিবি কি?
এলে
আমি একটু করলে আর বসে
একটুখানি মাংস নেই আর একটুখানি ময়দা,
এই কোন দেশে না ময়দা ময়দা খামির করে তাই এ খায়, গোসের ঝোল টোল দিয়ে খায় ইয়েরা।
খাই তো।
অনেক জায়গায় খায়।
আচ্ছা মন ঢিলা হয়ে যাবে।
আমাদের বাবুর্চি ময়দা মাখাচ্ছে, বাওয়ারচি
বাবা আরেকটা বাবুর্চি রান্না করতে সেটা বল।
বাবুর্চি রেজালা করছে। ঠিক মতন মশলাপাতি দিস, ঠিক আছে বাবুর্চি? গ্যাস যেন জ্বলে না মনে হয় বল, বড় গ্যাস হলে এতক্ষণ হয়ে যেত।
হ্যাঁ বিরক্ত লাগে এদের এই গ্যাসে। আবার কতটা নিল চিকেন এক কিলো।
হ্যাঁ তাহলে এতে টোটাল কত? ওর থেকে অনেকটাই বাদ গেছে বল। আমার হাতে দিচ্ছিল যখন মনেই হচ্ছিল।
এ প্রায় দেড় কিলো, দেড়, এইটাই আড়াই কিলো, এইটাই আড়াই কিলো। এই
ওই সলিড আস্ত মুরগি নেওয়ার লস, গোটা লোয়া।
আমি তো বলিলুম তো ধাবা জিরে বোতল কেটে কুটে লোয়ান আমি।
তুমি ঘোরো পিছনে, কি তুমি দেখে দেখে বন্ধ করবে?
তাও তো আর
এই ওখানে না, দাঁড়া দাঁড়া। তো আমাদের এখন এখানে মিউজিক্যাল চেয়ার খেলা হচ্ছে। আস্তে আস্তে, কেউ ব্যাকে এসে বসবে না, তাহলে কিন্তু সে আউট। আয়া দিল্লি বালি গার্লফ্রেন্ড ছোড় ছাড় কে यही তো সিগন্যাল তোড়। তুবাইল দেখছে হবে না, কেউ ব্যাকে এসে বসবে না, ব্যাকে এসে বসবে না। শেষ পর্যন্ত দেখো।
না
हेलो गाइस, क्रिस का गाना सुनेगा?
কি কেন?
চুলটা কিরকম হয়ে আছে, মুখটা দেখা যাচ্ছে তো, দেখে নাও।
আমরা এখন মিউজিক্যাল চেয়ার খেলে চলে এসেছি। আজকে আমাদের লাচ্ছা পরোটাটা আমরাই দায়িত্ব নিয়েছিলাম যে আমরা সবাই মিলে করব, তো সেটাই এখন চলছে।
হ্যাঁ আমরা দোকান দিয়ে ফেলবো
क्रिस का गाना सुनेगा?
করবি তুই?
এরা প্রথমে এমনি সেই ফোল্ড করে করে হচ্ছিল, তারপর দেখো এরা সব, এই তোর এতে পাউডার দেবা?
হুম,
কই অল্প দিয়েছিস তো,
পাউডার দেবা?
এই পাউডার দিচ্ছিস তুই?
পাউডার
পাউডার দিসনি তো?
আটা।
পাউডার মার, পাউডার মার,
ওই আ পাউডার, ওইটাই পাউডার নে মার।
মারো পাউডার।
এখানে ইভা বেলছে, এখানে এই একজন এই একজন, এ কি করছে এই জানে, প্রথমে তো করছিল তারপর থেমে গেছে। এখানে সুহানি আছে,
আর যে দর্শক আছে সেটা দেখাও।
যত দর্শক
একটা দর্শক আছে।
দেখিয়ে দিয়েছি দর্শকদেরকে, সব সবাই দেখে নিয়েছে মোটামুটি।
কি দেখেছে?
দর্শক দর্শক দেখেছে, দর্শক।
কি তলা দিকে তো কাটেনি। তুই তো ভালো অ্যাক্টিং করতে পারিস।
এবার বল কি বলবে? আমি বলছি নটা বাজে, দাঁড়া একটু পরে করি। এ কি হয়েছে তারপর কি করবে?
তারপরে এসে বলবে এই খাবো, হয়নি এখনো, কখন হবে? তোরা এতটা কখন করবি? আল্লাহ দে দে দে, আমরা করে দিচ্ছি দে।
এই দেখ কারিগর একটা করে স্পিড বেড়ে গেছে।
ভালো যদি হয় খুব তো মুড়িয়ে দিচ্ছিস না, যদি খুলেছে ওইগুলো সব তোরে খাওয়াবো।
আমি এই আমাকে পাউডার দে, পাউডার শেষ।
দে।
ভদ্র
কাটা ও দিকে
না না, ওই যখন মুড়বি না আস্তে আস্তে খুলে যাবে।
দে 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 আমার কাছে দে।
এখানে পাউডার দেওয়া হচ্ছে, তেল লাগিয়ে তারপর এটাকে মোড়া হবে।
এটা মোড় আলি, আলি মোড়, আমি করে দিচ্ছি।
নে,
নে
আলিশা আরো পারে না।
আজকে যে কি লাচ্ছা পরোটা আমরা খাওয়াবো, পুরো ময়দা পরোটা খাওয়াবো।
ব্যাস, এই তো এই কাজগুলো করতে হবে।
হ্যাঁ
এই বেলার সময় তেল ফেলতে হবে।
এই আর দিস না জুবে,
দাও দাও দাও, এদিকে দাও, এদিকে দাও, এদিকে দাও, আমি কাজ করে গেছি। আমি কেটে দিচ্ছি, তুই ঝুপঝাপ মোড়।
আমিও কিছু কাজ করব।
আর একটা প্লেট নিয়ে
হ্যাঁ সব প্লেট ঘেটে দে তোরা।
করো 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 তুমি কাজ,
কি করবো?
বুবুর প্লেটটা কার?
তাহলে তোদের লাভ কি হলো আমাদের প্লেট এনে আবার?
বসে থাকো, বসে থাকা কাজও তো ইম্পর্টেন্ট।
এই সুয়ানি সুয়ানি সুয়ানি, বুবুর কাছে গিয়ে বল যে সে তোমার প্লেটে সে লাচ্চা পরোটা করছে।
এও কাজ করবে। হ্যাঁ সোহানি,
যা
যা যা যা, বুবু দেখবি খোঁচে যাবে, যা যা।
হ্যাঁ, এসে ভুল করে তোমার প্লেট নিয়ে ফেলেছে।
বল তোমার প্লেটে কি করেছে দেখো, শুধু শুধু বল তোমার ভাত খাওয়া প্লেটে কি করেছে শুধু দেখো।
বল তোমার প্লেটে।
কোনটা? তুই যা বলে আয়।
তুই যা না ও।
ওটা দেখে লাভ নেই, যাও। এইটা বলো না,
এই
আমরা টোটাল আছি পনেরো জন, এখানে হয়েছে চৌত্রিশটার মতো লই। তো
আউট আউট।
কার্পেট পাত, কার্পেট পাত।
এখানে এখন ইবার টেস্ট করবে একটা করে কেমন হয়। বেলা হয়ে গেছে, সব দর্শক বসে আছে। এ চিনি চলে গেছে রেগে মেগে চিৎকার করেছি বলে, দেখ তো কোথায় সে,
ঘর চলে গেছে।
গিয়ে বলবে, বকবে আমাকে।
বাইরে হলে কার্পেটটা পাত, ওরা খাবে।
এক্ষুনি পেতে কি হবে?
তুই দিয়েছিস?
হ্যাঁ দেখেছো আমার ডায়লগ, আমি যেটা বলেছিলাম
এখানে আর কি বলে একটু পরে ফুটবল খেলা শুরু হবে, এনজয়।
তো আমাদের এখন লাচ্ছা পরোটা হচ্ছে গরম গরম, আর গরম গরম সার্ভ করা হচ্ছে।
তোমরা যাও গিয়ে খেয়ে নাও। এ আলিশা জুয়েলকে দে একটু। কি দেবে?
দুটো করেই পরোটা বরাদ্দ, ঠিক আছে?
কি লাগবে কি লাগবে?
বুঝে খাস। তিন না তিনটে খাবার হবে না। কাবিয়া ছোটগুলোর খাওয়া হয়ে গেছে। এখানে ইবা বানাচ্ছে, আমি ভাজছি।
না ভাত খাবে, হবে না তিনটে।
এই লেয়ারগুলো কি সুন্দর খুলছে, দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। এটা একটু এরকম চাপলেই লেয়ার খুলবে। এখানে সবাই মিলে আজকে কাজ করছে। আজকে সব ছোটদের বাটি। বেশি ঝোল তুলে নিলে লাস্টে লোকে খাবে কি?
আরে আমি দিচ্ছি নাকি আপনাকে?
এটা কার প্লেট?
ও ফেলে দাও, ফেলে দাও।
কে খায়নি?
ও ওর ফেলে দাও, ফেলে দাও।
চিকেনের বাটিটা যাচ্ছে।
কে কে
কে কয়টা ফেলে দেবে?
আলিশা।
কাবিয়া খায়নি, খেয়ে নে তো ঝোলটা দিয়ে।
কাবিয়ারটাই তুলে রেখেছি আমি, ওটার মধ্যেই ফেলে দিয়েছি।
হ্যাঁ, এখানে তো ডিনার পার্টি চলছে,
কি?
তোমরা খেয়ে নাও, যাও।
আমরা খেয়েছি।
আর তোরা খাবি না?
এই বেশি বেশি গ্রেভি this না কিন্তু, সবাই একটু।
তো এখন ঘড়ির কাঁটায় সাড়ে এগারোটা বাজে। আমাদের খাওয়া দাওয়া অনেকক্ষণ আগেই হয়ে গেছে। আমাদের খাওয়া দাওয়া অনেকক্ষণ আগেই হয়ে গেছে। আমার দিদিরা ওই ঘরে শুয়েছে, ওই যে ঘরটা আছে ওখানে আমার মায়ের ঘরে, আর আমরা সবাই এই ঘরে। কাল যে যেমন জায়গায় শুয়েছিলাম সেখানেই।
আচ্ছা তুই ফেলে তোল।
আমি দেখে নিয়েছি, তুমি এখন স্ট্যাটাসটা দেখেছো?
ওই বলছি এখানটা একটা কার্পেট দে না রে, ঠান্ডা উঠবে নালে।
দেখেছো কেমন খেলছি? আমি ওই জন্য বুঝতে পারলাম জেগে আছো।
কিন্তু আমার ফোনে ঠিকই আছে দেখ, আমার ফোনে আমার ফোনে ঠিকই আছে।
কেমন চালাক দেখ, তুই স্ট্যাটাস দিয়েছিস, দেখলো ওর বর, আর ওকে বলছে আমি দেখেছি তুমি স্ট্যাটাস দেখেছো।
তোর আবার
তা আমরা কাল যে যেখানে শুয়েছিলাম সেখানেই, শুধু আজকে এদের মাথাটা ওইদিকে দিয়ে দিয়েছি। তুফাইল কাল রাতে যা খেল দেখাচ্ছিল, ওর বালিশ এই মাথার বালিশ এইদিকে পড়ে, পাশ বালিশ ওইদিকে পড়ে, আর ওর মাথা অর্ধেক ঝুলছে, তুই জানিস না।
কেন ওদের
আমি বলছি রাত্রেবেলা আমি ভাবছি মনে হয় এর ভূত ফুত ভর করলো নাকি, তুই জানিস না পুরো কম্বল মুড়ি দিয়ে মাথা এরম অর্ধেক ঝুলছে।
আর তুমি প্লিজ অ্যালার্মটা একটু তোমার কানের কাছে।
না অ্যালার্ম অ্যালার্ম, ওটা আমার মেয়ের টয়লেটের অ্যালার্ম।
তো সত্যি বেজেই যাচ্ছে, তো তুমি উঠছো না কেন?
আমার মুখটা একটা কেমন লাগছে না, অদ্ভুত চিপকু চিপকু টাইপের, কারণ অতক্ষণ পরোটা করেছি, মুখটা একটু
আমার ফোনে বেজেছে, আমি বন্ধ করে দিয়েছি সঙ্গে সঙ্গে।
আন্টি
এ লেগেছে। হ্যাঁ
অ্যালার্মগুলো বন্ধ করো।
আমার মুখটা কেমন তেল তেলে লাগছে না।
ইয়েস।
আমি ওখানে অতক্ষণ পরোটা করলাম, আর প্লাস আমার মাথায় এখন একটু একটা এ দিলাম, সলিউশন দিলাম চুলের জন্য, ওই জন্য চুলটা একটু চিপচু চিপচু লাগছে। চলো টাটা, বাই বাই, তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে দেখা হবে। আজকের মেনু তো আমাদের খাওয়া হয়ে গেল, লাচ্ছা পরোটা আর রেজালা। কালকে সারাদিনেরও মেনু আছে, মানে আমরা অ্যাকচুয়ালি বানিয়েছি একটা মেনু যে আজকে কত তিরিশ, আমরা উনত্রিশ তারিখে আমি এসেছি, তিরিশ তারিখে এই খাবো, একত্রিশ তারিখে এই খাবো, এক তারিখে পিকনিক হবে, এরকমভাবে আমরা বানিয়ে রেখেছি। সেই হিসেবে আমরা আজকে বাজার টাজারও করে নিয়ে এসেছি। শুধু মেন পিকনিক যেটা হবে সেটার বাজার এখনও করা হয়নি। পিকনিক আমরা বাড়িতেই করব, কোথাও যাব না, কারণ এই সময় ফার্স্ট জানুয়ারিটার এত ভিড়, কোথাও যাওয়ার
এই কুটুমা কুটুম, কুটুমা কুটুম,
চান্স নেই আর বাচ্চা কাচ্চা নিয়ে ঠান্ডায়। তো চলো টাটা, বাই বাই, তোমাদের সাথে নেক্সট ব্লগে দেখা হবে, টাটা।